যদি জাহান্নামের আগুন কবরে জ্বলতে থাকে, কবরে জ্বলছে জাহান্নামের আগুন, দুনিয়ার আগুন সহ্য করতে পারেন না, কিন্তু কবরে যদি জাহান্নামের আগুন জ্বলছে, বাঁচার পথ কি? জাহান্নামের আগুন থেকে বাঁচার কোনো পথ আল্লাহ রাসূল বলেননি, একটা পথ বলেছেন। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ইন্না সাদাকাতা লা তুতফিউ আন আহলিহা হাররাল কুবুর। ওই ব্যক্তির পক্ষ থেকে সাদাকা দেওয়া মাত্রই জাহান্নামের আগুন এক সেকেন্ড সময় লাগবে না, নিভে যাবে। তুতফিউ মানে কি? তুতফিউ শব্দের অর্থ হলো বাতি নিভিয়ে দেওয়া, বাল্ব অফ করা। আপনি বাল্ব অফ করেন, কয় সেকেন্ড লাগে? এই যে লাইটটা জ্বলছে, এটা অফ করলে কয় সেকেন্ড লাগবে? এক সেকেন্ড লাগে কি? তা আল্লাহ রব্বুল আলামিন এত দয়াশীল বান্দার প্রতি সাদাকা দেওয়ার কারণে তিনটা হাদিসে আসছে এরকম ভাবে, ওয়াইন্না সাদাকাতা লা তুতফিউ যুনুব কামা ইউতফিউল মাউন নার। সাদাকা দেওয়া মাত্রই আপনার জীবনে যত পাপ আছে, আপনার জীবনে যত পাপ আছে, 80 বছর যাবত পাপ করেছেন, 80 বছর পাপ করেছেন আপনি, এই পাপ ক্ষমা করতে আল্লাহর কতটুকু সময়? এক সেকেন্ডও লাগবে না, আল্লাহ সব পাপ ক্ষমা করে দেবে। যেমন পানি মারলে আগুন সাথে সাথে নিভে যায়, সাদাকা দেওয়া মাত্রই আপনার সব পাপকে আল্লাহ ক্ষমা করে দেবে। এত পাপ করেছেন, আল্লাহ আপনার উপরে রাগান্বিত আছেন, রহমত দেয় না, আল্লাহ আপনার উপরে গজব ফেলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, সাদাকাতুস সির তুতফিউ গাযাবার রব। আপনি গোপনে সাদাকা করবেন, রব্বুল আলামিন বলছেন, আল্লাহ রাসূল বলছেন, সাদাকা গোপনে করা মাত্রই আল্লাহর রাগ সাথে সাথে পানি হয়ে যাবে, আল্লাহর রাগ থাকবে না। কত হাদিস নেবেন আপনি? কোরআন তেলাওয়াত, সাদাকার এক হাদিসে দুইটা কথা আসছে। একজন ব্যক্তিকে যখন কবর দেওয়া হয়, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে ইউতার রাজুল ফি কবরি, জাহান্নাম থেকে একটা ফেরেশতা, জাহান্নামের ফেরেশতা পাঠানো হয়। ফাইদা উতিয়া মিন কিবালি রাসিহি, যখন ওই ফেরেশতা, জাহান্নামের ফেরেশতা মাথার দিক থেকে ঢুকতে চায়, দাফাআতহু তিলাওয়াতুল কুরআন, ওই যে কোরআন তেলাওয়াত করেছে, এই কোরআন তার মাথার কাছে পাহারাদার হিসাবে থাকবে কিয়ামত পর্যন্ত। জাহান্নামের ফেরেশতা আসলেই সাথে সাথে তাকে ধাক্কা দিয়ে বিতাড়িত করবে, প্রতিরোধ করবে। ওয়াইদা উতিয়া মিন কিবালি ইয়াদাইহি, যখন সামনাসামনি ঢুকতে চাইবে, কবরের মাঝ দিয়ে ঢুকতে চাইবে জাহান্নামের ফেরেশতা, সাদাকা, ওই যে সাদকা দিয়েছে, এই সাদকাটা, দানটা কবরের উপরে পাহারাদার হিসাবে থাকবে কিয়ামত পর্যন্ত। যখনই ঢুকতে চাইবে তখনই ফেরেশতা তাকে তাড়িয়ে দিবে। সাদাকা তখন ফেরেশতাকে তাড়িয়ে দিবে। ওয়াইদা উতিয়া মিন কিবালি রিজলাইহি, মাথার দিক দিয়ে ঢুকতে পারলো না, সামনে ঢুকতে পারলো না, যখন সে পায়ের দিক থেকে ঢুকবে, দাফাহু মাশইয়ুহু ইলাল মাসাজিদ, ওই যে গুটি গুটি পায়ে মসজিদে এসেছে, মসজিদের পদচিহ্ন পাহারাদার হিসাবে থাকবে, ঢুকতে গেলেই সাথে সাথে তাকে প্রতিরোধ করবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, বানি ইসরাইলদের একটা লোক 60 বছর ইবাদত করেছে, আবাদাল্লাহ সিত্তিনা সানা, একটা লোক মসজিদে ইবাদত করেছে 60 বছর। ফাআতাত ইমরাতুন ফাওয়াকা আলাইহা, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। 60 বছর ইবাদত করার পরে এর মধ্যে একজন মহিলা তার কাছে আসছে, তাকে ধোঁকা দিয়ে এই মহিলা তার সাথে জেনা করেছে 6 দিন। কয়দিন? 6 দিন, মাত্র 6 দিন। ফাহারাবা, লোকটা ভয়ে পালিয়ে গেছে। লাম ইয়াতআমু শাইয়ান, এই লোকটা কিচ্ছু খায়নি, পাপের ভয়ে না খেয়ে আছে। ফাআতাহুর রাগীফ, রুটি দেওয়া হলো একটা তাকে, একটা মসজিদে আশ্রয় নিয়েছে, সেখানে না খেয়ে আছে পাপের ভয়ে। 60 বছর ইবাদত করলাম আমি, আর আমি জেনা করে ফেললাম ভয়ে। রুটি দিছে, সে নিজে কিছু খেলো না, রুটিটা দুই ভাগ করে এক ভাগ দিল তার কিছু ডান সাইডের গরিব মানুষকে, আর এক ভাগ দিল বামে গরিব মানুষকে। আল্লাহ রাব্বুল আলামিন পাঠা দিলেন, ফাআরসালা মালাকাল মাউত, মালাকুল মাউত পাঠা দিলেন, ফাকাবাদা রূহাহু, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন এরপরে ওই ব্যক্তির রূহটা কবজ করে নিল। এবার ফাউদিয়াত ফি কিফাতিন আমালু সিত্তিন, এই 60 বছরের ইবাদত এক পাল্লায় তুলে দেওয়া হলো, আর 6 দিনের জেনার পাপ এক পাল্লায় তুলে ধরা হলো। কথা বুঝতে পারলেন? কয় দিনের জেনা আর 60 বছরের ইবাদত তুলে দেওয়া হলো। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। ফামালাত কিফাতুজ জিনা, দেওয়া মাত্রই জেনার পাপের পাল্লাটা ভারী হয়ে গেছে। 60 বছর ইবাদত করেছে। ওই জন্য জাহেলিয়তের উপরে আলোচনা করতে গিয়ে আপনাদের বলি, খুব সাবধান, জাহেলি পাপ এত খারাপ। যখন লোকটা এই অবস্থা, পাপের পাল্লা ভারী হয়ে গেছে, 60 বছরের ইবাদত কোনো কাজে আসেনি, আল্লাহ বলছেন ওই যে এক টুকরা রুটি যে দান করলো নিজে না খেয়ে, ওই টুকরাটা এবার তুমি নেকির পাল্লায় দিয়ে দাও।
নেকির পাল্লায় ওই রুটি দেওয়া মাত্র নেকির পাল্লা ভারী হয়ে গেছে। এই জন্য বলা হয় ফাকালাতিস সাদাকা আফদালুকুম, সাদকা পাপ মোচনের ক্ষেত্রে সবচেয়ে পাওয়ারফুল জিনিস হলো কি? সাদাকা। এই জন্য মৃত্যুর সময় অনেক ব্যক্তি চিৎকার করে, পিটতে থাকে। বহু মানুষ দান খায়রাত না করে মারা গেছে, সবকিছু করেছে, দান খায়রাত করেনি। যখন মৃত্যু আসে, হাত্তে জাআহুম মাউত ক্বালা রাব্বিরজিউন, মৃত্যু চলে আসলে বলে আল্লাহ তুমি আমাকে দুনিয়াতে ফেরত দাও, রব্বিরজিউন, আমাকে ফেরত দাও। আল্লাহ ফেরত দিবেন? লাআল্লি আমালু সালিহান ফীমা তারাক, ওই আমলটা করব যে আমলটা আমি করতে পারিনি। কি আমলটা করেনি? দান খায়রাত করেনি, ফি সাবিলিল্লাহ দান খায়রাত করেনি। আমি আপনাদের বলতে চেয়েছিলাম, মৃত্যুর সময় একটা ইবাদত করতে চাই, যখন পিটনি শুরু করে ফেরেশতারা, তখন বলে, রব্বি লাউলা আখারতানি ইলা আজালিন করিব ফাআসাদদাকা ওয়া আকুম মিনাস সালিহিন। আল্লাহ একটু সময় দাও, আল্লাহ একটু সময় দাও, দিলেই আমি সাদকা করব। তখন কি সময় দিবেন আল্লাহ? না, আর সময় দিবেন না। আমি আপনাদের একটু কষ্ট দিলাম যে এই জিলহজ মাসের আমলের ব্যাপারে আমরা উদাসীন থাকি, আর আমরা উদাসীন থাকবো না ইনশাআল্লাহ। আমরা এই দিনগুলোতে সিয়াম পালনের চেষ্টা করব, তেলাওয়াত করব, অন্তত এক।